আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইসরায়েলের জন্য আঁতকে ওঠা খবর দিয়েছে মার্কিন গোয়েন্দারা। তারা জানিয়েছে, ইসরায়েলি অভিযানে হামাসের যোদ্ধা সংখ্যা কমানো যায়নি, বরং আরও নতুন যোদ্ধা যোগ হয়েছে গোষ্ঠীটির বহরে। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মতে ইসরায়েলের সাথে যুদ্ধ শুরুর পর থেকে হামাস দশ থেকে পনেরো হাজার যোদ্ধা নিয়োগ দিয়েছে। মার্কিন কংগ্রেসের সূত্রগুলো জানিয়েছে, দেড় বছরের যুদ্ধে প্রায় একই সংখ্যক হামাসের যোদ্ধা নিহত হয়েছে। হামাস অব্যাহতভাবে নতুন নতুন সদস্য নিয়োগ দিয়েছে, যাদের অধিকাংশই তরুণ ও অপ্রশিক্ষিত। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দাবি, গাজা যুদ্ধে প্রায় বিশ হাজার হামাস যোদ্ধা নিহত হয়েছে। বর্তমানে যুদ্ধবিরতিতে আছে হামাস ও ইসরায়েল। তাদের মধ্যে চলছে বন্দী ও জিম্মি বিনিময়। তবে গাজা যুদ্ধে ইসরায়েল তার কোনো লক্ষ্য পূরণ করতে পারেনি। হামাস নির্মূলের অভিযান হামাসকেই আরও শক্তিশালী করেছে বলে মনে করছেন সমর বিশেষজ্ঞরা। মূলত তাদের মতে, ইরান সমর্থিত এই গোষ্ঠী ইসরায়েলের জন্য একটি দীর্ঘস্থায়ী হুমকি হিসেবে রয়ে যাচ্ছে। মার্কিন গোয়েন্দা তথ্য অনুসারে তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ শুরুর পর হামাসের প্রায় দশ থেকে পনেরো হাজার যোদ্ধা নিহত হয়েছেন। যদিও যুক্তরাষ্ট্রের এ সংক্রান্ত কোনো সরকারি অনুমান এতদিন প্রকাশিত হয়নি। পনেরো মাসের দীর্ঘ সংঘর্ষ শেষে রোববার থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এ সংঘাতে গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। যুদ্ধবিরতির পরও গাজার পরিস্থিতি হামাসের শক্ত অবস্থানকে নির্দেশ করে। হামাস নিয়ন্ত্রিত এই অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা পুনরায় চালু করা হয়েছে এবং কিছু মৌলিক সেবা পুনঃপ্রবর্তিত হয়েছে। হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা জানান, সংগঠনটি নতুন হাজারো যোদ্ধা নিয়োগ দিয়েছে। তবে মার্কিন গোয়েন্দা তথ্য অনুসারে এসব নতুন সদস্যের বেশিরভাগই তরুণ এবং প্রশিক্ষণহীন। মূলত তাদের নিরাপত্তার কাজে ব্যবহার করা হচ্ছে। বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, হামাসের নতুন যোদ্ধা নিয়োগ এবং যোদ্ধা নিহত হওয়ার হার চিরস্থায়ী যুদ্ধের রেসিপি তৈরি করছে। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। যুদ্ধবিরতির পর গাজায় হামাস তাদের নিয়ন্ত্রণ ধরে রাখলেও ইসরায়েল অস্ত্রধারী এই গোষ্ঠীকে ধ্বংস করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। এদিকে গাজার পুনর্গঠন ও মৌলিক সেবা পুনঃস্থাপন সত্ত্বেও মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখনও বহাল রয়েছে। এদিকে ইসরায়েলি সরকার দক্ষিণ সিরিয়ার কিছু অংশকে স্থায়ী সামরিক অঞ্চলে পরিণত করার জন্য তাদের অভিযান অব্যাহত রেখেছে। ইসরায়েলি সরকার দক্ষিণ সিরিয়া উপকণ্ঠে ধাতব প্রহরী টাওয়ার এবং সীমান্তবর্তী এলাকায় কংক্রিটের টাওয়ার নির্মাণ করেছে, যাতে তারা তাদের দখলকৃত গ্রামগুলো নিয়ন্ত্রণ করতে পারে। ইসরায়েলি সৈন্যরা দখলকৃত সিরিয়ার সীমান্তবর্তী গ্রামগুলোতে টহল শুরু করেছে। ইতোমধ্যে ইসরায়েলি সৈন্যরা কুনেইত্রা গ্রামাঞ্চলের সিদা গ্রামের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে। একই সময় দখলদার ইসরায়েলি বাহিনী উত্তর কুনেইত্রার হাদার গ্রামে তাদের উপস্থিতি বাড়িয়েছে। হাদার গ্রামের দক্ষিণে নির্মিত হেলিকপ্টার হ্যাঙ্গারটিকে রক্ষা করার জন্য এটি ইহুদি শাসক গোষ্ঠীর জন্য একটি ঘাঁটি হিসেবে কাজ করে। আট ডিসেম্বর রোববার আল জোলানির নেতৃত্বে সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী দল দামেস্ক শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর এবং বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়ার ওপর ইসরায়েলি সরকারের দখলদারিত্ব এবং হামলার মাত্রা বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরব ভূমিকার কারণে ইসরায়েলি সরকার বছরের পর বছর ধরে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে আসছে। অন্যদিকে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির দায়ে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে পাকিস্তানের একটি আদালত। শনিবার রাওয়ালপিন্ডির একটি আদালত এই রায় দিয়েছে। এই চারজন ইসলামিক ধর্মীয় ব্যক্তিত্ব এবং কুরআন সম্পর্কে কটূক্তি করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন। এই রায়ের পর তাদের আইনজীবী বলেছেন, রায়ের বিরুদ্ধে আপিল করা হবে। দেশটির ব্লাসফেমি আইনের অধীনে যে কেউ ইসলাম বা এর ধর্মীয় ব্যক্তিত্বদের অবমাননার জন্য দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ড হতে পারে। কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই ধরনের শাস্তি কার্যকর করেনি। এদিন বিচারক তারিক আইয়ুব ঘোষণা করেছেন যে ব্লাসফেমি, পবিত্র ব্যক্তিত্বের প্রতি অসম্মান এবং কুরআনের অপবিত্রতা ক্ষমার অযোগ্য অপরাধ এবং নমনীয়তার কোনো অবকাশ নেই। মৃত্যুদণ্ডের পাশাপাশি বিচারক তাদেরকে চার দশমিক ছয় মিলিয়ন রুপি বা প্রায় সাড়ে এক ছয় হাজার ডলার জরিমানা করেছেন। তবে আসামিদের আইনজীবী মঞ্জুর রহমানি আদালতের সিদ্ধান্ত এবং তদন্তকারী কর্তৃপক্ষের প্রমাণের অভাবের সমালোচনা করেছেন। রহমানি বলেন, এই ধরনের মামলায় উদ্ভূত সন্দেহ ও অনিশ্চয়তা আদালতগুলো উপেক্ষা করেছে। সম্ভবত ধর্মীয় প্রতিক্রিয়া এবং অভিযুক্ত ব্যক্তির খালাস হলে বিচারকের বিরুদ্ধে সম্ভাব্য জনতার সহিংসতা হতে পারে, এমন ভয় থেকেই এই রায় দেয়া হয়েছে। তবে রায়ের বিরুদ্ধে আমাদের আপিলের প্রস্তুতি নিচ্ছি এবং হাইকোর্টে যাব।